कैसे तू गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों पे मुंह फुलाए, ये नजाकत मेरी आदत पास मुझे लाए नादानियाँ।
কি সুন্দর সুন্দর ড্রেস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। পাকিস্তানে করাচি ডল মলের বিভিন্ন ব্র্যান্ডের আউটলেট ঘুরে ঘুরে দেখ আজ হচ্ছে দেখাবো যে বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটি কীরকম হয়ে থাকে, কাপড়ের ফিনিশিং কীরকম হয়ে থাকে, কাজের ফিনিশিং কীরকম হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিমু চলে এসেছি Somaiya fashion world থেকে। আমি এখন হচ্ছে এই ভিডিওটা করতেছি পাকিস্তান করাচি ডল মল থেকে। তো যারা যারা চান যে অরিজিনাল ব্র্যান্ডগুলোর সাথে সরাসরি সরাসরি কেনার জন্য, সরাসরি এইগুলা হচ্ছে নেওয়ার জন্য ব্র্যান্ড থেকে, কোনো ডিলার থেকে না, কোনো হোলসেলার থেকে না, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা আপনাদের আউটলেটের জন্য আমাদের মাধ্যমে কার্গো সার্ভিস নিতে পারবেন, সরাসরি ইম্পোর্ট করতে পারবেন। দেন যারা তাদের বিয়ের বা পার্সোনালি পরার জন্য, ইউজ করার জন্য নিতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এইটা হচ্ছে নুরস ব্র্যান্ডের ড্রেসগুলো আমি দেখাচ্ছি। এই নুরস ব্র্যান্ডের ড্রেসগুলো এত সুন্দর আর এত ইউনিক, কাজগুলো এত নিখুঁতভাবে করা, এগুলো তো আপনারা ক্যামেরাই বুঝতে পারতেছেন। আর এটা খাদি নেইটের উপর, ঠিক আছে। এখন এইটা হচ্ছে সয়া ব্র্যান্ডের। তো এত এত এইগুলো সুতির মধ্যে সব রেডিমেড ড্রেস, সব রেডিমেড ড্রেস। যারা যারা চান তারা কিন্তু এগুলা আমাদের মাধ্যমে ক্রয় করতে পারেন। আর হচ্ছে অনেকেই জানেন যে আমরা যারা ইম্পোর্ট করি তারা পাকিস্তানে আসি না। পাকিস্তানে না আসে আমাদের যেই ডিলারগুলোর সাথে কথা হয় তারা আমাদের অরিজিনালটা প্রোভাইড করতেছে কিনা, রেপ্লিকা প্রোভাইড করতেছে কিনা আমরা তা জানি না। যারা তারা যা বলতেছে আমরা তাই বিলিভ করে কিন্তু নিচ্ছি, কারণ আমরা অরিজিনাল ব্র্যান্ডগুলোর সাথে যোগাযোগ করতে পারি না। বাট এই জন্য দেখা যায় বিভিন্ন ধরনের কাপড় যেয়ে থাকে, তখন এই কাপড়ের ফেব্রিক যখন খারাপ হয়, অনেকেই থাকে ইউকেতে, তারা এইগুলোর কোয়ালিটি জানে, কারণ তারা সরাসরি ব্র্যান্ড থেকে অর্ডার করলেই তাদেরকে হোম ডেলিভারি দেওয়া হয়। ইউকেতে তো অনেক কাস্টমার এইগুলা অ্যালার্ট থাকে, তো বাংলাদেশে অনেক কাস্টমার জানে না যে কী রকম কাপড়ের কোয়ালিটি থাকে। তো কাপড়ের কোয়ালিটি যখন খারাপ থাকে তখন দেখা যায় আমাদের মানে যারা ব্যবসায়ী আপুরা আছে তাদের আউটলেটের বিভিন্ন ধরনের দুর্নাম হয়ে থাকে, কারণ আমাদের ওইখানে বসে মোবাইলে যেটা আমরা দেখি, যেটা আমাদের দেখায়, ওইটাই আমরা অরিজিনাল ভাবি। তো এই জন্য আজকে এইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আবার আপনাদের সাথে আমি ইসলামাবাদ ঘুরি, ইসলামাবাদের যেই শপিং মল আছে সেইটা দেখাবো। বিভিন্ন আমি তো।